আগেকার মানুষজন তো দেখা যাইতো যে অল্প অল্প বয়সে বিয়ে করতো।
না, আগেরকার মানুষ অল্প বয়সে বিয়া করছে না, 40-45 হইলে এরা বিয়া করছে। আর ওখানে তো 12-13 বছর হইলে বিয়া করে ঠিক আছে।
আপনি বিয়ে করছেন কত বছর বয়সে?
আমি বিয়া করছি আমার 20 বছরে গেলে, আমি 2006 সালে বিয়া করছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে দুই ছেলে।
আচ্ছা,
এক ছেলে 14 বছরের, মাদ্রাসা লেখাপড়া পরে 13-12 পারা পড়ছে মুখস্থ। আর এক ছেলে পরে পড়ে, আর এক মেয়ে পরে পড়ে, আর একটা মেয়ে আছে 4 বছরের।
এখনকার ইয়ং যে পোলাপানেরা, হ্যাঁ, ইয়ং ছেলেপেলেরা, তারা বিয়ে করতে চায় না কেন? আপনি কি মনে করেন?
আমার মনে হয় যে যারা বিয়ে করতে চায় না, কারণ পারিবারিক সমস্যা, যেটা হচ্ছে একটা বড় কারণ। তার উপরে আর্থিক একটা সমস্যা আছে, যেটা হচ্ছে তারা নিজেরা ইনকাম করতে পারে না। তার পাশাপাশি হচ্ছে ফ্যামিলিতেও বলে যে যদি ইনকাম করতে না পারো তাহলে কিভাবে হচ্ছে তোমাকে আমরা বিয়ে দিব। অথচ তারা কিন্তু চাইলেই ফ্যামিলি থেকে একটা মানে ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু তারা পারে না। মানে তারা করতে চায় না আর কি, কারণ সবাই চায় যে নিজের মতো করে সামর্থ্যবান হয়ে তারপরে কেউ বিয়ে করুক, এর জন্য বিয়ে করতে লেট হয়।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে যেহেতু আমাদের সমাজে বিয়েটা দেরি করে হচ্ছে ছেলেদের মেয়েদের সবার, এবং বিয়েটা দেরি হওয়ার কারণে আমাদের সমাজে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, বিভিন্ন সামাজিক অবক্ষয়ের দিকে আমরা যাচ্ছি, এটা কি মনে করেন?
হ্যাঁ, এটা আমি মনে করি। কারণ হচ্ছে যে যত দেরি করে বিয়ে হবে তত হচ্ছে আপনার ডিস্টেন্সটা বেশি পড়ে যাবে। যদি তাড়াতাড়ি কেউ বিয়ে করে সেই ক্ষেত্রে হচ্ছে মানে অনৈতিক রিলেশনশিপটা হবে না। যখনই কেউ হচ্ছে বিয়ে করতে যাবে তখনই হচ্ছে তারা চিন্তা করবে যে তাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক আছে কিনা, কিন্তু যত দেরি হবে তত মানে সমস্যা হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। তো তাড়াতাড়ি বিয়ে, জি জি, সন্দেহর একটা ব্যাপার থাকে, তো সেই সন্দেহটা কম হবে যদি দ্রুত বিয়ে করে।
আপনার মধ্যে একটা সন্দেহ। অনেকে চিকিৎসকের কাছে যাইতে চায় না, মনে করে যে চিকিৎসক গাদা গাদা টেস্ট দিবে এবং এই টেস্টটা কোনো কাজেরই না, অনেকে মনে করে। তা আপনি কি মনে করেন টেস্টগুলো কি আসলেই কেন করা প্রয়োজন
একজন চিকিৎসক চায় একজন রুগী তার কাছে আসছে, রুগীটা ভালো হোক, এটাই চায়। কখনো চাবে না যে এক গাদা পরীক্ষা দিবে, ভালো হবে না। আমি কয়েকটা উদাহরণ দিই। একজন চিকিৎসক কয়েকটা পরীক্ষা দিয়েছে, আপনি প্রমাণ হিসেবে দেখতে পাবেন এই পরীক্ষাগুলো কি সব কিছু কি নেগেটিভ আসছে? একটা না একটা পজিটিভ আসবেই, তার কারণেই তো স্যার পরীক্ষা দিয়েছে না, পরীক্ষাটাও তো নিশ্চিত হওয়ার জন্যই পরীক্ষা দিয়েছে, এই জন্যই।
নিশ্চিত হওয়ার জন্য?
আর ইদানিং আপনারা অবশ্যই জানবেন যে আমাদের বর্তমানে ডায়াবেটিস পরিমাণ, ডায়াবেটিস রোগী অনেক বেড়ে গেছে। ইয়ং যারা, তারাও তাদেরও ডায়াবেটিস হচ্ছে। শুধু তাই নয়, ডায়াবেটিস আরো অনেক ধরনের হচ্ছে। আমরা যারা বিশেষ করে বসে বসে জব করি, বসে জব করি, অনেক সময় আমরা অনেক জব, অনেক ক্ষেত্রেই আমরা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে যারা ইয়ং বয়সে। শুধু তাই, শারীরিক পরিশ্রম যারা করে না তাদের ডায়াবেটিস পরিমাণ বেশি হয়ে থাকে, এটা সত্য কথা।
শারীরিক পরিশ্রম করি না।
শুধু তাই নয়, আরো কিছু কথা আছে যেগুলো হচ্ছে যে আপনার মনে করেন হাই প্রেশার, অনেকের ইয়ং যারা হাই প্রেশার হচ্ছে, কেন হচ্ছে? একমাত্র কারণ হচ্ছে তারা বেশি টেনশনের কারণে।